ফেরাউনের ঘরে থেকে আসিয়া জান্নাতি হলেন, ঠিক না? জান্নাতকে আল্লাহ পাক তার সামনে তুলে ধরলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের স্ত্রী এই নিকৃষ্ট নারী, সে জাহান্নামী হয়ে গেল। আল্লাহ পাক তার শানে কোরআনের আয়াত সূরা আবু লাহাব নাযিল করে তাকে এবং তার স্বামীকে আবু লাহাবকে লানত দিলেন, ধ্বংসের ঘোষণা দিলেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যতগণ নারী ইসলামের ইতিহাসের পাতায় স্মরণীয় বিস্মরণীয় হয়ে রয়েছে, তার মধ্যে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। প্রত্যেক নারীর অবদান ইসলামে এতখানি বেশি। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের অত্যাচার জুলুম সহ্য করেছেন। কোনদিন ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করেন, আল্লাহ স্বামী হয়ে স্ত্রীর জন্য এতটা জুলুম করে পৃথিবীর কোন স্বামী আছে বলে আমার মনে হয় না, এই স্বামীরে তুমি ধ্বংস করে দাও, বলেছেন কোনদিন? হযরত আসিয়া ফেরাউনের হেদায়েত কামনা করেছেন, রব্বুল আলামিন এই ফেরাউন তিনি তো আমার স্বামী, কাজেই তার জন্য আমি দোয়া করছি তোমার কাছে, তুমি আল্লাহ ফেরাউনকে হেদায়েত দাও, না হয় তার গজব থেকে, তার অনুশাসন থেকে, তার জুলুম থেকে আমারে তুমি বাঁচাইয়া দাও। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলামে অনেক অবদান রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর যখন খাদিজাকে গ্রহণ করলেন, মা খাদিজার বয়স ছিল 40 বছর। দুইজন স্বামী আগে ছিলেন, অনেক দুজনই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এমন একজন বয়স্ক নারীকে নবীজি বিবাহ করলেন। হুজুর বলেছেন, খাদিজা মা এতটা কাছের, খাদিজা মা এতটা প্রিয়, কিয়ামতের দিন আমি কাউরে খুঁজবো না, আমার আপনজনের মধ্যে আমি খুঁজবো আমার খাদিজা কোথায়। নবীজি বারবার মোনাজাত করতেন তাহাজ্জুদের নামাজে, রব্বুল আলামিন কিয়ামতের দিন একজন মানুষ যখন আরেকজন মানুষকে খুঁজবে, একজন আপনজন যখন আপনজনকে খুঁজবে, ছেলে যেমন বাবাকে খুঁজবে, মা যেমন সন্তানকে খুঁজবে, স্বামী যখন তার স্ত্রীকে খুঁজবে, আল্লাহ ওই দিন কেউ কারো দেখা পাবে না। কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আমি নবীজি যেন আমার খাদিজারে হারায় না যাই। কেন? খাদিজার এতটা অবদান ছিল ইসলামে, জাগতিক যত সম্পদ ছিল, স্থাবর অস্থাবর, উটের পাল, খেজুরের বাগান সব কোরবান করেছেন রাসূলুল্লাহর নামে, আর ইসলামের খেদমতে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এই পৃথিবীতে সবচাইতে জ্ঞানী নারী, যত নারী আল্লাহ রাব্বুল আলামিন ধার্মিক বানিয়েছেন, মুসলিমা নারীর ভিতরে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা অন্যতম শ্রেষ্ঠ। 2210টি হাদিস নবীজির থেকে বর্ণনা করেছেন। নবীজির 11 জন স্ত্রী ছিলেন। এই 11 জন স্ত্রীর সঙ্গে পালা ভাগ করে রাত কাটাতেন। নবীজি সময় দিতেন রাতে অথবা দিনে। কোন একজন স্ত্রীর সঙ্গে মিলিত হলে পরে ওই সময় জিবরিল আমিন ওহী নিয়ে আসতেন না। কিন্তু হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, আমার আয়েশার সঙ্গে যখন আমি মিলিত হতাম হযরত জিবরিল আমার কাছে আসা বন্ধ হতো না। একই কম্বলের নিচে ঘুমিয়েছি রাতের বেলা লেপের তলে, এমন মুহূর্তেও জিবরিল এসেছেন ওহী নিয়ে আমার কাছে। আমি যখন আয়েশার কাছে ছিলাম, অন্য কোন নারীর সঙ্গে যখন ছিলেন নবীজি ওই সময় ওহী আসতো না, কিন্তু মা আয়েশার সঙ্গে যখন হুজুর ছিলেন ওহী আসা বন্ধ হয় নাই, ওহী এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠা সর্বশেষ স্ত্রী, বয়সে ছোট হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, বিজ্ঞান দিয়েছিলেন। তিনি ছিলেন কোরআনের হাফেজা। গোটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আয়েশার সিনার মধ্যে দিয়ে দিয়েছিলেন। অসংখ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মা আয়েশা থেকে হাদিস নিয়েছেন, ফিকহের জ্ঞান নিয়েছেন, উসুলের জ্ঞান নিয়েছেন, কোরআনের ব্যাখ্যা নিয়েছেন। শরীয়তের মা বোনরা যদি কোনো বিষয়ে ঠেকে যেত, যদি প্রয়োজন হতো, যত মাসালার মা আয়েশার থেকে গ্রহণ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের একটি রত্ন, একটি রত্ন ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহধর্মিণী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুরকে আল্লাহ পাক বিবাহের প্রস্তাব জিবরিলের মাধ্যমে দিয়েছেন মা আয়েশার ব্যাপারে। হুজুর বলেছেন, আয়েশা রে শোনো, উরিতুকি ফিল মানামি মাররাতাইন, আমি তোমাকে ঘুমের মধ্যে তোমার বিবাহের সঙ্গে, তোমার বিবাহের আগে আমি তোমাকে দুইবার স্বপ্ন দেখেছি। অন্য রেওয়াতে এসেছে সালাসা লায়ালিন, তিনবার তিন রাতে আমি তোমার স্বপ্ন দেখছি বিবাহের আগে। তার মানে হলো তোমার সঙ্গে আমার যখন বিবাহ হয় নাই তখন আল্লাহ আমার স্বপ্নে দেখাইছেন তোমারে। তিনবার পরপর তিনটা রাত যখন আমাকে আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন, বুখারীর হাদিস, তিনটি বার তিনটি রাত যখন আমি তোমাকে স্বপ্নে দেখলাম, শেষের বারে হযরত জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ একটা টুকরা পাঠায় দিলেন। একটি কাগজের খণ্ডের ভেতরে তোমার ছবি দিয়ে আল্লাহ পাক জিবরিলকে আমার কাছে পাঠায় দিলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েটাকে, এই মহিলাকে, এই নারীকে আপনার পছন্দ হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই মেয়েটাকে আপনার সহধর্মিণী, জীবন সঙ্গিনী হিসেবে আল্লাহ পছন্দ করেছেন। হযরতে বিশ্বনবী বললেন, জিবরিল রে, তুমি যদি ঘটক হও, আল্লাহ যদি রাজি হয়ে যান তাহলে আমিও রাজি। হযরত আয়েশার অবদান ইসলামে অনেক অনেক বেশি। ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, এই যে তায়াম্মুমের বিধান আমরা পেয়েছি মা আয়েশার মাধ্যমে। সুবহানাল্লাহ। গলার হার হারিয়ে ফেলেছে কোন এক যুদ্ধে যাওয়ার সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গিনী মা আয়েশা। লোকেরা খুঁজতেছিল, মাগরিবের নামাজের সময় ঘনিয়ে এসেছে, কোথায় যাবেন, কোথায় খুঁজবেন, নামাজের টাইমও শেষ হয়ে যাচ্ছে, পানি অনেক দূরে, অনেক দূরে গেলে পরে নামাজ কাজা হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে জানায় দিলেন, কোরআনের আয়াত নাযিল করে জানায় দিলেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। পৃথিবীর মানুষগুলি যদি তোমরা নামাজ সময় চলে, নামাজের সময় যদি চলে আসে, পবিত্র মাটি যদি তোমরা যদি পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তোমরা পবিত্র হয়ে নাও, তায়াম্মুম করো, নামাজ আদায় হয়ে যাবে। তায়াম্মুমের বিধান নাজিল হলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, আবু দাউদ, সিয়াসিত্তার অসংখ্য কিতাবে হযরতে আয়েশার হাদিস বর্ণনা হচ্ছে। তিনি এমন একজন মুসলিম জ্ঞানী নারী ছিলেন। মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা সহ অসংখ্য নারীরা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় যখনই তারা আটকে যেতেন বিভিন্ন মাসালায়, চলে আসতেন মা আয়েশার দ্বারস্থ হতেন, জিজ্ঞেস করতেন এই ব্যাপারে শরীয়তের বিধান কি। সুবহানাল্লাহ। সুতরাং হযরতে মা আয়েশার অবদান ইসলামে বেশি, অনেক বেশি। হযরতে মারিয়াম এমন একজন নারী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একজন নারী করেছেন, পিতা ছাড়া তার গর্ভে আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। এই পৃথিবীতে কোন নবী আল্লাহ পাক নারীদের মধ্যে বানাননি। যদি নবীর ভিতর থেকে আল্লাহ পাক নারীর ভিতর থেকে নবী বানাতেন, অবশ্যই মারিয়াম নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। এমন একজন সতীসাধ্যিনী নারী বিবি রাহিমা, হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। এইভাবে ইসলামে অনেকগুলো নারী আছে, খাদিজা, সুমাইয়া, আয়েশা, মারিয়াম, তারপরে বিবি রাহিমা। এই নারীগুলি ইসলামের সম্পদ। কোন সুবহানাল্লাহ। আজকে আমার মা বোনরা এসেছে না? অনেক মা বোন এসেছে। আমি মা বোনদের ব্যাপারে কথা বলবো, বলি ইনশাআল্লাহ। আপনারা এই নারীদের জীবনীগুলি পড়বেন।
এই জীবনীগুলি পড়লে আপনাদের ভিতরে একটা এরাদা হবে, আপনাদের ভিতরে একটা উদ্বেগ আসবে, উৎসাহ উদ্দীপনা বাড়বে, ইসলামী জীবন কেমনে আমরা গঠন করব। ইসলামী নারীদের অনেক অবদান, কি অবদান রেখেছেন তারা, আপনারা এগুলি জানতে পারবেন এই 5-7 জন নারীর ভিতরে এদের জীবনী যদি আপনারা পড়েন।